অটো ও চারচাকা গাড়ির মুখোমুখি ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের ডোমকলের রাজাপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম বাপি মাল। তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই নেমে এসেছে শোকের ছায়া। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নদিয়ার গোয়াস থেকে বক্সিপুর হয়ে অটোতে ডোমকল যাওয়ার সময় মুখোমুখি চার চাকা ম্যাজিক ভ্যানের সংঘর্ষ হয়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের রাজাপুর এলাকায়। ঘটনাস্থল থেকে বাপি মালকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ডোমকল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনার খবর পেতেই মৃতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমরা গাড়িতে করে আসছিলাম, আর ও ডাইন দিকে অটোতে বসেছিল, আমরা পেছিয়ে ছিলাম মিডিলে। আমরা খেয়াল করিনি, এদিকে তাকাতে তাকাতে আসছি আর ও ডাইন দিকে বসে আছে। দিয়ে খুব জোরে আওয়াজ হলো, দিয়ে পেছে ঘুরে দেখছি পড়ে গিয়েছে, কাঁচ মাছ ভেঙে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে আছে।
কিসের সঙ্গে ধাক্কাটা লেগেছিল?
ওটাই বুঝতে পারছি না, ম্যাজিক এসেছিলো না এখন বাস গিয়েছে, কিছুই বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে ম্যাজিকই যাবে। আমরা করিমপুর গোয়াস থেকে আসছি, বক্সিপুর হয়ে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।